আমরা দেখছি যেখানে মুসলিমদের পশ্চিমবাংলায় হজ হাউস, যেখান থেকে তারা এহরাম বেঁধে মক্কা শরীফ হজ করতে যায়, সেই জায়গায় মদের বোতল পাওয়া যাচ্ছে, কি বলবেন?
খুব নিন্দনীয় এবং লজ্জাজনক যে একটা পবিত্র একটা জায়গা, যেখান থেকে হজের সমস্ত কার্যক্রম পরিচালনা হয়, সারা বাংলার হাজিরা যেখানে একত্রিত হন এবং থাকেন এবং পবিত্র জায়গায় হজ করার জন্য পবিত্রভাবে, ইসলাম ধর্মে কিন্তু মদ সম্পূর্ণভাবে নিষিদ্ধ এবং হারাম অ্যাকর্ডিং টু কোরআন এবং হাদিস, শরীয়তের মোতাবেকে একদম ওটার কোনো জায়গা নেই। তো সেই মদ, ঘৃণিত মদ কিভাবে আসলো ওই হজের যে হজ হাউসের যে অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্ট বা সরকারের পক্ষ থেকে যে একটা পরিচালনা কমিটি, তারা কিন্তু তার জবাবদেহি, এবং মন্ত্রী নাদিমুল হক থেকে শুরু করে সবাইকে কিন্তু এবং অফিসারকে জবাবদিহিতা করতে হবে যে এরকম পবিত্র জায়গায় ওখানে লুচ্চামি করা হচ্ছে না মদ খাওয়া হচ্ছে না ওখানে পবিত্র জায়গাটাকে কিসের জন্য কি উদ্দেশ্য করা হচ্ছে এবং কি কাজ হচ্ছে ওখানে, এইটুকু জবাব কিন্তু আমার মনে হয় যখন এটা জিনিস ছড়িয়ে গেছে, মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জিকে এই বিষয়টাকে দেখা উচিত এবং এটাকে দেখে একটা ইনভেস্টিগেশন করা উচিত, যে অ্যাকশন নেওয়া উচিত আগে সর্বপ্রথম, এবং তাদেরকে যতজন দায়িত্ব আছে সবাইকে সাসপেন্ড করে সবাইকে বসিয়ে দিয়ে ইনভেস্টিগেশন করে রিপোর্ট দিয়ে তারপরে একটা সুব্যবস্থা নেওয়া উচিত। এটা খুব নিন্দনীয়, লজ্জাকর।
Naushad Siddiqui তিনি ওখানে গিয়ে বোতলটা উদ্ধার করেন, তিনি বলেন এটা যদি এই হয়ে থাকে এর আগেও নিশ্চয় ঘটেছিল। বলবো কি হচ্ছে?
আমি তো ওটাই বলছি, একটা পবিত্র জায়গায় এইভাবে মদ রাখা এবং খাওয়া, ওখানে শুধু মদেরই খাওয়া হচ্ছে, যেখানে মদ খাওয়া হবে মদের সঙ্গে আরও কুকর্মগুলো আসবে, তো কত রকম কুকর্ম হতে পারে ওখানে। ওটাকে কি কোনো একটা খারাপ পার্ক বানিয়ে ফেলেছে, যে পার্কে খারাপ কাজকর্ম হয় এরকম পার্ক বানিয়ে ফেলেছে নাকি? এইটা কিন্তু খুব সিরিয়াস বিষয়। এটা কিন্তু ধর্মীয় পবিত্রতা, হাজিদের পবিত্রতার প্রশ্ন। এই যে সরকারে বসে থাকা কিছু দালাল, সরকারে বসে থাকা কিছু দালাল যারা মৌলবি, মৌলানা এবং কি বলে মন্ত্রী আছে, তাদেরকে এই জবাব দিতে হবে। তারা সরকারের কাছে জবাবটা চান।
একদিকে হজ হাউসে দেখতে পাচ্ছি মদের বোতল পাওয়া যাচ্ছে, আর একদিকে দেখতে পাচ্ছি সিপিএম এর প্রাক্তন বিধায়ক, বর্তমান তিনি বহিষ্কৃত নেতা, তিনি হজরত মোহাম্মদকে নিয়ে কটূক্তি করে বললেন যে এক হাতে হজরত মোহাম্মদ তরোয়াল আর এক হাতে কোরআন নিয়ে পৃথিবীর হাদিস নিয়ে পৃথিবীটাকে শাসন করতে চেয়েছিল। কি বলবেন এই বিষয়ে?
শুনুন, আকাশে থুতু ফেললে থুতুটা কিন্তু মুখেই আসে। তো হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এমন পবিত্র মহামানব, শুধু মহামানব না, ওনার সম্পর্কে মুসলিম কি হিন্দু কি সমস্ত মনীষী, স্বামী বিবেকানন্দ, হিন্দু ধর্মের গুরু স্বামী বিবেকানন্দ থেকে শুরু করে গান্ধীজি পর্যন্ত, জওহরলাল নেহরু পর্যন্ত এবং পশ্চিমা থেকে শুরু করে মুসলিমরা না, তারাও যা যা কমেন্ট করেছেন, যা যা বলেছেন, মানে বলেছেন যে ওনার সঙ্গে আমাদের, স্বামী বিবেকানন্দ নিজে বই লিখছেন, ওনার সঙ্গে আমার তুলনা হয় না। সেই প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাহ সম্পর্কে কুরুচিকর যদি মন্তব্য ইশারা করে থাকে, তন্ময় করেছে, তাহলে ওনার কথার আমি কেন বলছি ওনার কথার দাম নেই এখন? সিপিএম ওনাকে কিন্তু বের করে দিয়েছে আপনারা।
বহিষ্কার।
হ্যাঁ, তো সিপিএম এর নেতা তো নেই এখন, ছিল, হি ওয়াজ পাস্ট হয়ে গেছে, এখন আর নেই। এবং আমি জানি যে আমাদেরই সাংবাদিক, আপনাদেরই সাংবাদিক একজন সাংবাদিকা ওনার সঙ্গে কি রকম ব্যবহার করেছিলেন। তো এরকম দুশ্চরিত্রের লোক যার নিজের চরিত্রের ঠিক নেই, তো উনি কার সম্পর্কে বলছেন ওনাকে ভেবে দেখা উচিত। হ্যাঁ, তো ওনাকে কেউ সিরিয়াসলি নিচ্ছে না। আমার মনে করা উচিত সিপিএমকে আরও কড়া ব্যবস্থা নেওয়া উচিত, নিন্দা দেওয়া উচিত। আর উনি যদি মনে করেন যে না আমি ক্ষমা চাইবো, তো ক্ষমা চাওয়া উচিত।
বামফ্রন্টের যে ধর্মনিরপেক্ষ, তারা বলে ধর্ম, কোনো ধর্ম মানেন না, তাহলে কি বামফ্রন্টের, তিনি কিন্তু পার্টি থেকে বহিষ্কৃত হওয়ার পরে বলেছে, তাহলে কি ওনাদের যখন পার্টিতে থাকে তখন কিন্তু এই সেকুলারিজম ধর্মনিরপেক্ষতা থাকে, আর যখন পার্টি থেকে বেরিয়ে যায় মনের কথাটা বেরিয়ে আসে, এরকম হচ্ছে না?
শুনেন, মানুষ রীতি মনুবাদিক সব জায়গায় আছে, ব্রাহ্মণিক্যাল থিঙ্কিং সব জায়গায় আছে, জাতিবাদী লোকেরা সব জায়গায় আছে। জাতিবাদী কারা? আমার একজন কালিগ অ্যাডভোকেট, উনি কোনো একটা অফিসে গিয়েছিলেন, ওনার নাম একটা ভালো নাম, দুটো নাম, একটা নামে বোঝা যাচ্ছে ইনি এসসি, আর একটা নামে বোঝা যাচ্ছে খুব সুন্দর নাম, বলছে এই নামটা ভালো থাকা ছিল, উনি আবার প্রাক্তন জজ, এই নামটা ভালো থাকা উচিত ছিল, কিন্তু এই যে পরের নামটা ভালো নেই কেন, এসসি নাকি? তো এই ধরনের জাতিবাদী লোকগুলো এখনো আমাদের সমাজে, সংবিধান যদিও এই সমস্ত কিছু শেষ করে দেওয়ার কথা বলেছেন, আর সংবিধানে সারা ভারতবর্ষের মানুষ প্রতিজ্ঞাবদ্ধ, কিন্তু পার্টিগুলোতে এখনো কিছু জাতিবাদী লোকেরা, যারা দলিত, শিডিউল কাস্ট সম্প্রদায়কে দেখতে পারেন, আর মুসলিম তো বাদ দেন, মুসলিম তো মনে হচ্ছে শ্লেচ্ছ। তো এই ধরনের লোক সিপিএম পার্টিতে, আমি যখন সিপিএম ক্ষমতায় ছিল কোনো মানে এতদিন পর হেমব্রম, কি নাম ভুলে যাচ্ছি আমি, বীরভূমের না কোথাকার, বাঁকুড়ার হেমব্রম, উনাকে এতদিন পর একটা জেলার সভাপতি করা হলো, নাহলে ব্রাহ্মণ ছাড়া তো সভাপতি করা হয় না। এবং সিপিএম এ তো আপনি কোটা নেতা দেখুন না, সব তো ভট্টাচার্য, মানে সব তো ব্রাহ্মণ আছে। তো দলিতদের কি অধিকার দিয়েছে, এসসিদের কি অধিকার দিয়েছে সিপিএম? বড় বড় কথা বলে। সিপিএম এর মৌলিক কোনো সিদ্ধান্ত নেই। হ্যাঁ, সিপিএম ও ব্রাহ্মণিক্যাল থিঙ্কিং, ও তার কমিটিতে পলিট ব্যুরোতে কতজন নন ব্রাহ্মণ আছে?
তাদের সঙ্গে জোট করে তো আপনার এই কংগ্রেস দল।
শুনুন, কিছু ক্ষেত্রে ক্ষেত্রে করতে হয় জোট। আমরা তো তার সমস্ত পলিসির সঙ্গে জাতীয় কংগ্রেস একেবারে মানি না। জাতীয় কংগ্রেস কিন্তু সম্পূর্ণভাবে সেকুলারিজমে বিশ্বাসী, ডেমোক্রেটিক স্ট্রাকচার, সর্বদাই সবার সমান অধিকার নিয়ে বিশ্বাসী। আমরাই সংবিধানটাকে তৈরি করিয়েছি, সবকিছু আমরা ভারতবর্ষকে স্বাধীন করিয়েছি। তো জাতীয় কংগ্রেসের যদি থিঙ্কিং আর সিপিএম এর থিঙ্কিং একই থাকতো, তাহলে জাতীয় কংগ্রেস আলাদা পার্টি রাখতে হতো না, সিপিএম এর সঙ্গে বিলীন করে দিত। যখন আমরা সিপিএম এর সাথে আলাদা আছি, এর মানে তাদের পলিসির সঙ্গে আমাদের ডিফারেন্স আছে, তাদের সঙ্গে আমাদের মতানৈক্য আছে অনেক বিষয়। আমরা কিন্তু কোনো কোনো ক্ষেত্রে দেশের স্বার্থে, রাজ্যের স্বার্থে আমাদেরকে বিভিন্ন ডিসিশন নিতে হয়, জোট নিতে হয়। সে আম আদমি পার্টির সঙ্গে আমাদের জোট ছিল, এখন দিল্লিতে আমরা ফাইট দিচ্ছি দারুণভাবে। এখন কেজরিওয়ালের অবস্থা টাইট, ও যা তা মিথ্যে টিথ্যে বলে এসেছিল, এখন কেজরিওয়ালের অবস্থা টাইট। তো রাজনীতিতে হ্যাঁ, কিন্তু আমরা চরম সাম্প্রদায়িক, বিজেপির সঙ্গে তো আর জোট করিনি, করবো না, মমতা ব্যানার্জি করেছেন।
আমরা দেখেছি তন্ময়ের এই ইস্যুতে রাজ্য তোলপাড়, বিভিন্ন সোশ্যাল মিডিয়া ঝড় উঠছে, তারপরেও সেই তন্ময় আবার বাইট দিচ্ছেন। তিনি বলছেন যে কথা আমি বলেছি সেটা আমি সঠিক বলেছি, যারা এটা বলছে তারা হাদিস জানে না। কি বলবেন?
উনি বলতে চেয়েছেন যে ইসলাম তরবারির জোরে এবং কিসের জোরে বলছেন?
এক হাতে হাদিস এবং এক হাতে তরবারির জোরে বিশ্বকে শাসন করেছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দেখুন, শাসন একটা শাসন ব্যবস্থা একটা আলাদা জিনিস, শাসন করা আলাদা জিনিস, আর ধর্মীয় ভাবে কাউকে ধর্মে পরিবর্তন করা, উনি কি বলেছেন যে ধর্ম কনভার্সন করেছে? তাহলে তো বলার দরকার নেই কিছু। ধর্ম পরিবর্তন ইসলামে লা ইকরাহা ফিদ্দিন, অর্থাৎ ইসলামে বলেছে ধর্ম পরিবর্তনে ধর্ম যে পালন করতে পারে কোনো জোর জবরদস্তি নেই। তোমার মনে হবে, তোমার হৃদয়ে হবে, তবে তুমি আসবে বা করবে, যেটা তোমার ভালো হবে সেটা মনে করবে। কিন্তু শাসন চালাতে গেলে তরবারি অবশ্যই লাগে। এখন যদি ভারতবর্ষকে আমরা শাসন হচ্ছে, তো এই শাসনটা এই শাসন কার্য জন্য পুলিশের দরকার হচ্ছে কিনা, মিলিটারির দরকার হচ্ছে কিনা? তো সেই যুগে যখন বাদশাহ ছিল, রাজা ছিল, দেশের যখন শাসন ব্যবস্থা ছিল, রাষ্ট্র আসতো, পরিচালনার ব্যাপার আসতো, তখন তো সেনাবাহিনী, এই সব পুলিশ সব লাগে, এটা কোনো ব্যাপার না। কিন্তু ইসলাম কখনো ধর্ম হিসাবে কোনোদিন তরবারি দিয়ে শাসন করতে চায়নি, কাউকে ধর্ম পরিবর্তন করতে চায়নি। শাসন চালাতে গেলে ন্যায় বিচারকে প্রতিষ্ঠা করতে যতটুকু দরকার ততটুকু করা হয়েছে। সেটা সব ধর্মেরই সিদ্ধান্ত আছে। সে যদি আমি মহাভারত, গীতা, গীতা মহাভারত কি একটা যুদ্ধরই তো একটা পুরো একটা ব্যাপার, প্রেক্ষাপট। তো কেন ধর্মের সঙ্গে অধর্মের লড়াই? তো অধর্ম ধর্ম লড়াই হয়ে আছে। আমরা যদি সন্দীপ ঘোষের ফাঁসি না দিই বা জেলে না রাখি, সন্দীপ ঘোষের মতন 10টা লোক যারা রেপিস্ট তাদেরকে জেলে না করি, সভ্য সমাজে তাদেরকে যে ফাঁসিতে না ঝোলাই বা তাদেরকে কোনো শাস্তি না দিই, তাহলে তো তারা বেড়ে যাবে। সভ্য সমাজকে টিকিয়ে রাখতে গেলে এগুলো ব্যালেন্স করতে হয়, ঠিক আছে?